Good morning friends, TIMEPASS WITH ME চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি চলে আসলাম আর একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমাদের পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো সকাল সকাল আজকে হচ্ছে কী বার বলো তো, শনিবার। তো এই যে শনিবার সকাল থেকে শুরু করলাম ভিডিওটা। এই যে ভাত বসিয়েছি, তারপরে হচ্ছে এখন হচ্ছে কি বলো তো, এই যে রান্না করবো হচ্ছে আলু পটলের তরকারি, এদিকে চা হচ্ছে গুঁড়ো দুধ দিয়ে চা। তো দুধের প্যাকেট নিয়ে আসছে তোমাদের দাদাভাই, ওটা ফ্রিজে রাখা আছে, ওটা রেয়াংশকে উঠলে পরে জাল দিব, রেয়াংশকে আর জুয়েলকে দিব। তো চলো আলু পটলের তরকারি, সাথে হবে বাঁধাকপির ঘন্ট, এই হচ্ছে মেনু আমাদের। তো এগুলো চলো কেটে নেই। আর কি বলতো, নিরামিষ তো, একটুখানি জিরে তারপর একটু আদা এগুলো দিয়ে রান্না হবে, ঘি গরম মশলা দিয়ে আলু পটলের তরকারিটা। আর এদিকে বাঁধাকপি এখন কাটবো, এই দেখো। তো সকাল সকাল না মানে তাল পাওয়া যায় না গো, মানে কোনটা ছেড়ে কোনটা করবো এক হাতে। তো এই দেখো আমার চাও হয়ে গেছে, এদিকে জিরে তেজপাতা দিয়ে তরকারিটাকে ফোড়ন দিয়ে বসিয়ে দিলাম। এখন নতুন পটল তো আমি আর আলাদা করে এখন আর ভাজলাম না, একবার ডাইরেক্ট এখন কী বলতো সাথে সাথেই ভেজে নিব, মানে কষানোর সাথে সাথেই ভাজা হয়ে যাবে। এদিকে চাও হয়ে গেছে, তো চলো তরকারিটা করে নিই। এই দেখো আমার আলু পটলের তরকারি রেডি, কি সুন্দর একটা কালার আসছে। এখন বাঁধাকপিটাকে এই যে ভাপে বসিয়েছি, আর এত গন্ধ বাঁধাকপির সারের একটা গন্ধ, তো সিদ্ধ না করে নিলে হয় না লবণ দিয়ে। তো এই যে দেখো আমার বাঁধাকপির ঘন্ট হয়ে গেছে। তো এই তো মানে একদম মশলা টশলা কম দিয়ে রান্না করছি রান্নাগুলা। তো এখন যাব হচ্ছে একটুখানি ব্যাংকে, তো চলো। এই যে বন্ধুরা আমরা চলে আসলাম, সব কাজকর্ম সারা কমপ্লিট। এখন যাবো আমরা একটু ব্যাংকে, আবার যাবো একটু ডাক্তারের দোকানে। চলো এসে তারপরে একটু বাদ বাকি কাজকর্ম করবো। ঘরটা মোছা হয়নি এখনো, স্নান ঘর মোছা সব পড়ে আছে। চলো বাবা আসো, চলো ঘরে তালা মারবো, আসো বুনু আসো, চলো আয় জুয়েল। এই দেখো বন্ধুরা চলে আসলাম ব্যাংকের থেকে। তো যাই হোক, ব্যাংকে যাওয়ার পরে যেই কাজটার জন্য গেলাম কিন্তু কাজটা তো হলো না। তো ওদিকে মানে জুয়েলের জন্য কিছু টাকা তোলার জন্য গেছিলাম জুয়েলের অ্যাকাউন্ট থেকে, কিন্তু বেচারার অ্যাকাউন্টটাই নষ্ট হয়ে গেছে। তো আবার নতুন করে অ্যাকাউন্ট খুলতে হবে। তো ফর্ম টর্ম ফিল আপ করতে গেলাম, কিন্তু হচ্ছে জুয়েল তো চলে আসলো, আর ওই দিন শনিবার না হাফ বেলা থাকে। তো উনি বললো কি আমাদের চেনা জানা একজন আছে মানে ওখানে কাজ করে, বললো যে আজকে আর করো না, একবারে সোমবারে আসো, ভালোভাবে কাজটা হয়ে যাবে। তো আবার অ্যাকাউন্ট খুলতে লাগবে KYC form দিয়ে। তো চলো এখন এই যে ঘর দুয়ার মুছে নিলাম, এখন যাবো স্নান করতে।
মানে সমস্যা আর পিছু ছাড়ে না, কি বলবো আর। তো আবার দৌড়াদৌড়ি করতে হবে। এই যে বন্ধুরা চলে আসলাম একবারে দুপুরবেলা। তো এই তো খাওয়া দাওয়া আমাদের, তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। দুখানে একটু বাটার আর হচ্ছে ভাতের মার দিয়ে লবণ দিয়ে ভাতটা মেখে দিলাম, কিচ্ছু খেতে যাচ্ছে না। ওর জন্য আবার ওষুধ নিয়ে আসলো জুয়েল, হঠাৎ করে বলতেছে পেটটা ব্যথা। তো চলো আমিও খাওয়া দাওয়া করে একটুখানি আবার পরে দেখা হচ্ছে, খাওয়া দাওয়া করে নিই। এই মাছি বাবা আসো। ব্যাংকে গেলাম, ব্যাংকে অনেকটা লেট হয়ে গেল আস্তে আস্তে, আর ভিড় থাকে না। আসো আসো আসো, কি না আসো, এই দেখো তোমাকে দেখছে তো সবাই,
হাই বল।
আসো, হাই আসো, আসো না, চলো পরে দেখা হচ্ছে আবার। এই দেখো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আবার একটুখানি নিয়ে আসলাম পেয়ারা কেটে। তো এটা হচ্ছে বাজারের থেকে কিনে নিয়ে আসছিলো। এই পেয়ারাগুলো বেশ ভালো, কিন্তু লবণ দিয়ে খেলে পরে বেশি ভালো লাগে। তো চলো এই দেখো বন্ধুরা চলে আসলাম একবারে সন্ধেবেলাতে। এখন হচ্ছে গাছে জল দিব, এখন তো আর সন্ধেবাতি দেওয়ার কোনো ইসে নেই। তো ওই যে আমাদের বাড়িতে যে ভাড়া আসছে উনি আবার তুলসীর তলায় প্রদীপ দিছে। আর এদিকে কি বলতো এখন গাছে জল টল দিয়ে তারপরে যাব একটুখানি চা বানাবো গিয়ে। তো চলো এই যে চলে আসলাম, একটু মাথাটা আঁচড়িয়ে নেই। আর এদিকে আমাদের রেয়াংশ তো শুয়ে আছে। আর এমন না কি বলতো দিনের বেলা তো মশারি টাঙাতে হয়, মশারি না টাঙালে হয় না, যতই গুড নাইট জ্বালানো থাক মশারিটা লাগেই, এত পরিমাণে মশা। তো চলো চাটা বসাই গিয়ে। চলো চা এই দেখো বন্ধুরা চা আমার হয়ে গেছে। এখন একটুখানি মুড়ি নেব, মুড়ি দিয়ে চা খাবো এখন। এই যে মুড়িগুলা, এই মুড়িগুলো খেতে এত ভালো, দারুণ লাগে খেতে, মানে কোনো মানে।
চলো এই দেখো চা নিয়ে চলে আসলাম। আর হাতের থেকে মোবাইলটা স্লিপ কেটে পড়ে গেল। এমনিতেই পিছনের ক্যামেরাটা একটু ফাটা, আবার গেল আর একটু ফেটে। মানে কি বলতো, স্ট্যান্ডের মধ্যে মোবাইলটা লাগানো ছিল তো, ফট করে খুলতে গেছে, একদম স্লিপ কেটে পড়ে গেল, এরকম অবস্থা। আর এদিকে চাটা মানে সব ঠান্ডা হয়ে গেছে দেখো। তো চলো খেয়ে নি, দুই টুকরা মেরি বিস্কুট নিয়ে আসলাম। আর রিয়াংশ বাবা তো একদম টান টান হয়ে ঘুমো দিছে, থাক ঘুমাক যতক্ষণ ঘুমাতে পারে আর কি। আমি একটু খবর দেখবো এখন। এই যে দেখো আমাদের রেয়াংশ বাবু এখন পড়তে বসছে, ঠিক আছে, ABCD লিখছে। আর এদিকে আজকে দেখো সিলেটটাকে ভেঙে দিল, এই দেখো, দেখেছো? তো এদিকে আমি সবজিও কাটছি, কালকের জন্য সজনা কেটে রাখছি, সজনা চচ্চড়ি হবে সাথে। আর দেখা যাবে কালকে কি করবো। এখন আবার রাতে রান্না। কি লেখো লেখো লেখো, আমি লিখবো, কি লিখবো বলো, কি বলো?
M for mango.
M for mango, ঠিক আছে, হ্যাঁ লিখছি, লেখো এম ফর ম্যাঙ্গো।
আমি ছোট করে বললাম।
ছোট করে লিখবো?
হ্যাঁ, এটা মুছে দাও।
আচ্ছা আচ্ছা মুছে দিচ্ছি।
ওকে, এইটাই মুছে দিলাম।
কত মনে তাল করতে লাগে দেখো। ওয়াইটা মুছে দিচ্ছি, সরি।
কি হলো?
দাঁড়াও,
কেন মুছেছো?
আচ্ছা আবার সুন্দর এটা শুকাক, তারপর আবার মুছে দিব, লিখে দিব। হ্যাঁ তুমি একটু পড়ো তো, পড়ো পড়ো পড়ো, আগে এতক্ষণ পড়তে থাকো, পড়ো পড়ো পড়ো।
না,
এই যে কি সুন্দর বই দেখো তো, দেখো,
আগে আগে
দেখছো কিরকম বাহানা করে।
আগে নেব না,
এই যে নাও লিখছি, কি লিখবো বলো?
আগে শুকা,
হ্যাঁ শুকা, তারপরে
তারপরে
হ্যাঁ
আর শুকনো হাতে তো নাই,
কোথায় গেছে?
আর তুমি শুকনো হাতে আনিয়ে দেবে।
আমি এনে দিব কবে? এই যে এখানে আছে দেখো তো, শুকনো হাতি বোধহয় আছে তো। এই যে এখানটা কি কি আছে না তো, না এটা হ্যাঁ শুকাইছে, এই যে শুকাইছে।
শুকাও কোথায়?
আন্টিরা এখন ননাইলে নাই, আন্টিরা বাড়িতে ঘুমো দিছে তাই তো।
তাহলে শুকাও, কোথায় শুকাইছে?
এই যে শুকিয়ে গেছে, না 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 তাড়াতাড়ি লেখো। এই যে দেখো, হ্যাঁ বাবারে বইগুলোকে কিভাবে ছুঁড়ে টুড়ে ফেলে। চলো রেয়াংশের বাহানা চলতে থাকবে, আমি আমার কাজ করতে থাকি,
না, তুমি
তারপরে আবার দেখা যাক কি রান্না বাড়া করি। কি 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 হ্যাঁ
না,
রেয়াংশ আর জুয়েল এখন দুধ খেলো। চলো। এই দেখো সজনে কাটা আমার হয়ে গেছে। তারপরে এই যে নিয়ে আসলাম কচুর শাক কাটার জন্য, অল্প কাটা হলো। আর রেয়াংশের এই যে দেখো, মানে খেলার আর শেষ নেই, একটার পরে একটা বাহানা। এখন আবার ভিতরে যে ক্যারাম বোর্ডের গুটিগুলো ঢুকিয়েছে সেটা বের করে দাও। তো আমি বলছি দাঁড়াও আমি হাতটা ধুয়ে আসি, ওর কিছুতেই মানবে না, সে আমাকে টেনে টুনে নিয়ে আসলো। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি আগামীকাল। তো টাটা।